নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করেছি কাঁচা আমের দুর্দান্ত একটা রেসিপি। আর এই রেসিপিটা তৈরি করে আপনারা যদি রেখে দিতে পারেন সারা বছরের জন্য, একেবারেই কিন্তু শরীর মন দুটোই ঠান্ডা হবে বাইরে থেকে এসে এক গ্লাস খাওয়ার পর। আর এটা যেমনই টেস্টি হয় তেমনই কিন্তু হেলদি। এই গরমে কিছু খেতে না ভালো লাগলে অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে মাঝে মধ্যেই খেতে পারেন, কোনো রকম কিন্তু সমস্যা হবে না। আর এটা কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই কিন্তু স্টোর করেও রেখে খেতে পারবেন। কাঁচা আমের স্বাদ নিতে সারা বছরের জন্য এইভাবে বানিয়ে রেখে দিন, বাড়িতে গেস্ট আসলে তাদেরকেও দিতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক রেসিপি। আজকের এই কাঁচা আমের রেসিপি তৈরির জন্য আমি এখানে নিয়েছি প্রায় আটশো গ্রাম মতো কাঁচা আম। আর এখানে আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর গায়ের খোসাগুলোকে ভালো করে ছিলে বাদ দিয়ে দেব। এখানে যেন সবুজ অংশ খুব বেশি না থাকে খেয়াল রাখবেন, একটু বাঁধিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন বন্ধুরা, এখন প্রত্যেকটা আম কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই আমগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আজকের এই রেসিপিটা দেখলে বুঝতে পারবেন কতটা স্বাস্থ্যকর হয়। বাইরে থেকে আমরা যখন গ্লুকন-ডি বা এরকম শরীর ঠান্ডা করার মতো কোনো কিছু কিনে খাই, তার মধ্যে কিন্তু অনেক কিছু প্রিজারভেটিভ অ্যাড করা থাকে, যেটা স্বাস্থ্যের পক্ষে একদমই ক্ষতিকারক। তো আজকের এই রেসিপিটা আপনারাও বাড়িতে কিন্তু খুব সহজেই তৈরি করে রেখে দিতে পারেন, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এই গরমে। তো দেখুন বন্ধুরা, এখানে প্রত্যেকটা আম কেটে নেওয়া হয়ে গেলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এইবারে সমস্ত আমটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই বাটি মাপ করে জল। এখানে এবার এগুলোকে আমরা ভালো করে সেদ্ধ করে নেব। গ্যাস ওভেনে এটাকে বসিয়ে ওভেনটাকে অন করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট আমি হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিলেই কিন্তু সুন্দর আমগুলো সেদ্ধ হয়ে যায়। আর আমটাকে অবশ্যই করে ভালো করে সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আম কিন্তু এখন প্রায় সেদ্ধ হয়ে গেছে। চেক করে নিতে হবে আমগুলো পুরোপুরি নরম হয়েছে কিনা। আমগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এই পর্যায়ে সেদ্ধ করে নেওয়া আমটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এখন আমি এই রেসিপির জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিচ্ছি দেড় টেবিল স্পুন মতো গোটা জিরে, ওয়ান টেবিল স্পুন মৌরি, আর নিয়ে নিচ্ছি কয়েকটা গোলমরিচ, হাফ টেবিল স্পুন মতো হবে। এই সমস্ত মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি যেন এর মধ্যে কালার না আসে, তাহলে কিন্তু তেতো লাগবে। তো দেখুন আমার কালারটা কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে গেছে আর এখন সুন্দর একটা ভাজার গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে গ্যাস ওভেনটাকে অফ করে মশলাগুলোকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। আর প্রত্যেকটা মশলা কিন্তু অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, এতে শরীর একদমই ঠান্ডা রাখে। এদিকে আমাদের আমগুলোও ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এখন একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি, এর মধ্যে এই সেদ্ধ করে রাখা আমের টুকরোগুলো দিয়ে দেব। আর এই জলটাকে কিন্তু একদমই ফেলবো না, এর মধ্যে জল সমেত আম দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পুদিনা পাতা। অবশ্যই করে এর মধ্যে পুদিনা পাতা ব্যবহার করবেন, এতে শরীর ঠান্ডা থাকবে, মুখের রুচিও কিন্তু গরমের সময় বাড়িয়ে দেয়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আলাদা করে কোনো রকম জল দেওয়া যাবে না, তাহলে এটা কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যাবে না।
এখন একটা স্ট্রেনারের মধ্যে এই আমের পিউরিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। দেখবেন এর মধ্যে ছোট ছোট টুকরো অনেক সময় থেকে যায়, তো এগুলোকে বাদ দিয়ে দিতে হবে। তো এখন আরও কিছুটা আম আমার পেস্ট করতে বাকি আছে, এর মধ্যে কিছুটা পুদিনা পাতা দিয়ে এই আমের পেস্টটাও তৈরি করে এটাকে ছেঁকে নিয়েছি। একদমই রেডি আমের পিউরি। এখন তৈরি করে নেব এই রেসিপি। এখন একটা কড়াইয়ের মধ্যে বাটি মাপ করে দুই বাটি চিনি নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণে দেড় বাটি জল। এখানে কিন্তু জলের পরিমাণটা একদমই বাড়াতে যাবেন না, যতটা কম পরিমাণে রাখা যায় ততটাই ভালো, আর এই রেসিপি অনেক দিন পর্যন্ত থাকবে ভালো। তো দেখুন, এখানে কিন্তু একটা কথা বলে রাখি, এই সময় এই রেসিপিটা যখনই বানানোর চেষ্টা করবেন যে কোনো স্টিলের বাসনে কিংবা এরকম ননস্টিকের কড়াইয়ের মধ্যে করার চেষ্টা করবেন, তাহলে এই রেসিপিটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখানে কোনো রকম অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করবেন না। তো দেখুন বন্ধুরা, আমি এখানে চিনি আর জলের মিশ্রণটাকে একেবারে গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করছি, আর জলের সঙ্গে কিন্তু চিনিটা খুব ভালো মতো এখন মিশে যাচ্ছে। এই পর্যায়ে আমের যে পিউরিটা তৈরি করে রেখেছিলাম এই পিউরি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু ভালো মতো আমাদের নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে, আর এটাকে ভালো মতো ফুটিয়ে নিতে হবে। খুব একটা বেশি সময় লাগে না এই রেসিপিটা তৈরির জন্য। তো দেখুন, আমি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে রেখে একটু ফুটিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ফোটানোর পর দেখবেন এটা ঘন হতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করা একদমই বন্ধ দেওয়া যাবে না, তাহলে তলায় লেগে যেতে পারে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ আর টেস্টের ব্যালেন্সের জন্য টু টেবিল স্পুন মতো এখানে বিট লবণ আর সাদা লবণ দিয়ে দিলাম একই মাপে। এখানে যেহেতু আমের পরিমাণটা অনেকটা পরিমাণে, অবশ্যই লবণটাও ঠিকঠাক মাপ করে দেবেন। এবার ভেজে রাখা যে মশলাটাকে নামিয়ে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন সমস্ত উপকরণগুলো এর মধ্যে ভালো করে মিক্স করে নেব, আর দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই দারুণ টেস্টি একটা কাঁচা আমের শরবতের ট্যাঙ্গি একদম রেডি। এই সময়টা কাঁচা আম অনেক পরিমাণে পাওয়া যায় অনেক কম দামে, আপনারাও কিন্তু বানিয়ে রেখে দিতে পারেন সারা বছরের জন্য স্টোর করে। তো দেখুন বন্ধুরা, এখানে একটু সুন্দর গ্রিন কালার আনার জন্য আমি এক ফোঁটা গ্রিন ফুড কালার অ্যাড করলাম। এটা সম্পূর্ণ অপশনাল রইল, আপনারা যদি সুন্দর একটু কালার চান তাহলে গ্রিন কালারটা অ্যাড করবেন, আর না হলে এটা একদমই স্কিপ করে দেবেন, এর জন্য স্বাদের কোনো পরিবর্তন হবে না। আমি যেহেতু আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি যাতে সুন্দর দেখতে লাগে তার জন্যই ব্যবহার করেছি। তো দেখুন, এটাকে ভালো করে কিন্তু ফুটিয়ে আমি নামিয়ে নেব। তার আগে চেক করে নেব এটা এক তারের মতো শিরাটা তৈরি হয়েছে কিনা, তাহলে কিন্তু সারা বছর স্টোর করে রেখে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হয়ে যাবে না। তো দেখুন, এক তারের মতো একটা তৈরি হয়ে গেছে। এখন এই পর্যায়ে এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর কাঁচের বয়ামে কিংবা কাঁচের বোতলের মধ্যে ভরে রেখে দিন, কোনোভাবেই কিন্তু নষ্ট হবে না। এটা শুধু বানানোর সময় খেয়াল রাখতে হবে চিনির মাপ আর জলের মাপটা যেন সঠিক থাকে, তাহলে কিন্তু সারা বছর একদম ঠিক থাকবে। তো দেখুন বন্ধুরা, এটাকে বয়ামে ভরে আমি রেখে দিচ্ছি। আরও অনেকটা তৈরি হয়েছে, সেটাকেও কাঁচের বয়ামের মধ্যেই রেখে দেব।
এখন আমি এর শরবতটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয় দেখুন। এখন নিয়ে নিচ্ছি বেশ কিছুটা ঠান্ডা জল আর এর মধ্যে দিয়ে দিলাম এই আমের জেলি। তো এখানে দেওয়ার পর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো লেবু আর একটু পুদিনা পাতা, তার সঙ্গে চিয়া সিড একটু ভিজিয়ে দিয়েছি। একদমই কিন্তু বাইরের রোদ্দুর থেকে এসে যদি এই রকম একটা শরবত পাওয়া যায়, মন প্রাণ কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়। কতটা স্বাস্থ্যকর এই কাঁচা আমের শরবত শুধু আপনারাই কমেন্টে বলবেন। আজকের রেসিপিটা আশা করছি বন্ধুরা খুব সহজে আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। ভালো লাগলে রেসিপিতে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে রেসিপির মতামত জানাতে একদমই ভুলবেন না। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।